আসসালামু আলাইকুম, Sharmin Kitchen থেকে বলতেছি। কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবার সকাল 7টা থেকে আমি এই ভিডিওটা শুরু করলাম। তো দেখেন অনেক সুন্দর না সকালটা? তো কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি চলে যাব রান্নাঘরে রুটি বানাবো। তো আপনাদের ভাইয়া উঠলে আর নাস্তা দিতে হবে, বাচ্চারাও ঘুমাচ্ছে। তো আমার মেয়ে উঠে গেছে, বড় মেয়ে। তো আমার সাথে সাথে ঘর গুছিয়ে ফেলতেছে। সকালে উঠেই যেটুকুই পারে আমাকে অনেক সাহায্য করে, কারণ মেয়ে মানুষ, একটু কাজ তো শেখাইতে হবে। তো সারাদিন ঘরটা গুছিয়ে রাখি, আর রাতের পরে ঘরটা আবার এলোমেলো হয়ে যায় রাত্রেবেলা। সকালে উঠলে মনে হয় যে একদম পুরা ঘর দুয়ার একদম এলোমেলো, চারিদিকে বস্তির মতো। তো এদিকে আমি হাঁড়ি পাতিলগুলো মেজে ফেললাম। তো এদিকে আপনাদের ভাইয়া উঠলে চা নাস্তা দিব, এই তো। তো গ্যাসটাও এদিকে মুছে ফেললাম। তো ঘরটাও গোছানো শেষ। আর আমার মেয়েও কাপড় চোপড়গুলো এলোমেলো হয়ে আছে, এগুলো নিয়ে ওয়াশরুমে রেখে আসবে। তো আমি সোজা এখন রান্নাঘরে চলে যাব। তো আমি ফ্রিজ থেকে মাংস বাইর করে নিলাম, ছোট এক ফুলটা। তো আলু দিয়ে এটা রান্না করব। তো এদিকে আমি পেঁয়াজ, মরিচ, মশলা টশলা যা লাগে সব কিছু নিয়ে ফেললাম। এদিকে আদা, রসুন, মশলা বাটা ছিল, জিরা আর গরম মশলা বাটা ছিল। তো দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। তো এদিকে লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচ একসাথে আমি সবই দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব এখন। তো আমি মাখিয়ে আসলে এটা বসাই, মাংসটা সবসময় হাতে মাখানোই পছন্দ করি আমি। তো তেল দিয়ে দিব, হলুদ মরিচ, তেল, মশলা যা যা লাগে সব দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া হাতে বানানো ওগুলো দিয়ে দিলাম। তখন ভালো করে এটা ম্যারিনেট করব কিছুক্ষণের জন্য। তো আমি এখন প্রেসার কুকারে দিয়ে দিব। তো কিছুক্ষণ তিন শীষ অপেক্ষার পরে আমি এটা রান্না করে ফেলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।